কৃষিশিক্ষা দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায় এমসিকিউ সাজেশন দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো আমাদের এই অধ্যায়ের নাম হলো বনায়ন। এখন আমরা বনায়ন সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আছে এখানে, তোমাকে ভাই বুঝে বুঝে পড়তে হবে, তাহলে তুমি এখানে ফুল কমন পেয়ে যাবে। বনায়ন বলতে আমাদের দেশে যে পরিমাণ গাছ গাছালি জন্মে এবং সেই পরিমাণটা কি পরিমাণ আমাদেরকে হেল্প করতেছে, ওই জিনিসটা নিয়েই মূলত বনায়নের ভিতরে আলোচনা করা হয়েছে। হ্যাঁ, তাহলে চলো শুরু করি। এখানে বলেছে প্রথমে ন্যূনতম কি পরিমাণ বনভূমি থাকলে একটা দেশের জন্য প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখা পসিবল। আমরা এটা সবাই জানি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। বাংলাদেশের মাথাপিছু বনভূমির পরিমাণ কত হেক্টর? আমাদের যে বনভূমি আছে সেটা বাংলাদেশে যে পরিমাণ মানুষ আছে তাদের প্রত্যেকের ওয়ান বাই ওয়ান কত করে পড়ে, সেটা হলো জিরো পয়েন্ট জিরো টু, অনেক কম। বাংলাদেশে বন বিভাগ নিয়ন্ত্রিত জমির পরিমাণটা কত লক্ষ হেক্টর? খুবই কম, এটা ষোলো লক্ষ হেক্টর। বাংলাদেশে কতটি জেলার রাষ্ট্রীয় বনভূমি আছে? সেটা হলো উনত্রিশটি। বাংলাদেশের বন বিভাগ নিয়ন্ত্রিত জমির মধ্যে কত লক্ষ হেক্টর রিজার্ভ বন আছে? চোদ্দো দশমিক ওয়ান থ্রি। সার্কভুক্ত দেশের মধ্যে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে কোন দেশে? ভুটান। আলহামদুলিল্লাহ। আমাদের দেশে দু হাজার সতেরো সালে আহরিত জ্বালানির কাঠের পরিমাণ কত লক্ষ ছিল? কাঠ যে কাটে, কাটে যে এটাকে সংগ্রহ করে সেটার পরিমাণটা কত ছিল? এগারো পার্সেন্ট। আমাদের এগারো ঘনফুট। আমাদের দেশে দু হাজার সতেরো সালে আহরিত মধুর যে পরিমাণ, এই যে আমরা মধু খাই, ফেসবুকে ইউটিউবে অনেক অ্যাড দেখতে পাই, সেখানে ভালো মন্দ আছে দেখে নিতে হয়। তারপরে কত কত এটা দেখো বিরাশি। আমাদের দু হাজার সতেরো সালে আহরিত গেওয়া কাঠের পরিমাণটা কত ছিল? জিরো পয়েন্ট সেভেন হাজার ঘনফুট। গেওয়া যে কাঠ সুন্দরবন থেকে পাওয়া যায়। এরপরের যে কোয়েশ্চেনটি আছে, কর্ণফুলী পেপার মিলে কত বছরে মানে টন বাঁশ পাওয়া যায়? যে এখানে যে অর্থাৎ আমরা যে কাগজ পাই ওই কাগজটা বাঁশ থেকে হয়, এখন সেই বাঁশের পরিমাণটা কত, অর্থাৎ সেখানে অ্যামাউন্টটা কত? Forty six. Karnaphuli paper মিলে বছরে কমপক্ষে কী পরিমাণ কাঠের সরবরাহ করা হয়? এই যে আমরা কাগজ দিয়ে লিখি, ওখানে প্রতি বছরে কি পরিমাণ কাঠের প্রয়োজন হয়? তিপ্পান্ন হাজার ঘনমিটার। তাহলে চিন্তা করো কী পরিমাণ গাছ লাগানো দরকার। খুলনা নিউজপ্রিন্ট মিলে বার্ষিক কত হাজার ঘনমিটার গেওয়া কাঠ প্রয়োজন হয়? সেটা হলো ষোলো। আমলকি, বাহারা, তারপরে হলো হরিতকি একসাথে একসাথে কি বলা হয় সেটাকে? ত্রিফলা বলা হয়। এরপরের কোয়েশ্চেনটা দেখো, বন বলতে আসলে আমরা কি বুঝি? নর্মালি বন বলতে আমরা আসলে বুঝিটা কি? গাছ লাগানো, তাই না? আদি এবং ব্যাপক এবং নিরবিচ্ছিন্ন একটা অবস্থা, বিভিন্ন গাছপালা এবং আচ্ছাদিত একটা অবস্থা, এটাকে আমরা বনভূমি বলি। বনের যে বৈশিষ্ট্য থাকা উচিত, ওইটা কী ধরনের বৈশিষ্ট্য থাকা উচিত? সেখানে পশু পাখি থাকবে, সেখানে পোকামাকড় থাকবে ইত্যাদি। এরপর আছে চারা রোপণের স্থানের যে পিএইচ, অর্থাৎ আমি যেখানে চারাটা রোপণ করছি সেখানের মাটি পিএইচটা কত, ছয় থেকে সাত। চারা রোপণ করার সময় আগে হালকা রোদে রেখে দেওয়াকে কি বলে? হার্ডেনিং বলে। অর্থাৎ আমি যে চারাটা রোপণ করার আগে রেখে দেই ওইটাকে কি বলে? মাঝারি আকারের চারার ক্ষেত্রে যে গর্তের যে আকারটা হবে, আমরা অনেকেই চারা রোপণ করি সেখানে অনেক কিছু বুঝি না, এখানে যে আমরা গর্তটা করব সেই গর্তের যে পরিমাণটা সেটা কত হবে? দেখো সবগুলা সেভেন্টি। ছোটো আকারের চারা রোপণের ক্ষেত্রে কত ঘন সেন্টিমিটার, মানে সেটা যদি ছোটো হয়, খুবই ছোটো হয়, সেক্ষেত্রে এই যে ফিফটি, সবগুলা ফিফটি, আর বড় হলে মাঝারি হলে সেভেন্টি। বিভিন্ন প্রকার জীবের প্রাকৃতিক উপস্থিতি এবং বিস্তৃতি আনুপাতিক বা পারস্পরিক একটা সহাবস্থা থাকে, এটাকে জীববৈচিত্র্য বলা হয়। বেসরকারি মতে আমাদের দেশে প্রকৃত বনভূমির যে পরিমাণ সেটা কত? সেটা হলো এগারো পার্সেন্ট। এক হেক্টর সবুজ বনভূমি থেকে দৈনিক কত কেজি অক্সিজেন পাওয়া যায়? দেখো এবার বুঝো তুমি, ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ। আমরা যে অক্সিজেন নিচ্ছি ভিতরে, সেটা গাছ কি পরিমাণ থাকলে আমরা কি পরিমাণ অক্সিজেন আমরা নিতে পারি, ওই কথাটা বলেছে এখানে যে এক হেক্টর সবুজ বনভূমি থেকে কতটুকু আমি নিতে পারি। বাংলাদেশের কোন জেলায় নীল সাগর অবস্থিত? খুব সুন্দর একটা কোয়েশ্চেন, সেটা হলো নীলফামারী। তারপরে হিমছড়ি কোথায় অবস্থিত? কক্সবাজার। হিমছড়ি, হিমছড়ি কোথায় অবস্থিত? কক্সবাজার। আর ওই যে নীল সাগর কোথায় উপস্থিত? সেটা হলো নীলফামারী। সোহাগ দিয়ে দিনাজপুর জেলায় বাস করে, নিচের কোনটি সোহাগদের জেলা? সেটা হলো রামসাগর। তাহলে একটা প্রশ্ন আসতে পারে, রামসাগর কোন জেলায় অবস্থিত রয়েছে? সেটা হলো দিনাজপুর জেলায়। আমাদের দেশে প্রায় কত প্রজাতির পাখি রয়েছে? ফাইভ সেভেন নাইন, পাঁচশো উনআশি প্রজাতির। বাংলাদেশে প্রায় কত প্রজাতির উভচর প্রাণী রয়েছে যারা পানিতেও থাকে এবং উপরেও থাকে, ডাঙ্গা এবং পানি দুই জায়গাতেই থাকে? সেটা হলো উনিশ প্রজাতির। বাংলাদেশের কত প্রজাতির স্তন্যপায়ী আছে? এটা হলো একশো পঁচিশ প্রজাতির। বাংলাদেশে প্রায় কত প্রজাতির মাছ পাওয়া যায়? পাঁচ হাজার। আলহামদুলিল্লাহ। আমাদের দেশে প্রায় কত প্রজাতির সরীসৃপ রয়েছে? একশো চব্বিশ। বৃষ্টিপাতের কারণটা কি? আজ বৃষ্টিপাত যে হয়, বৃষ্টিপাতের মূল কারণটা কি? আলহামদুলিল্লাহ, এটা সরাসরি আল্লাহ প্রদত্ত জিনিস, তারপর বইয়ের মধ্যে আছে যেটা গাছ প্রসাধন, অর্থাৎ গাছ যখন বৃদ্ধি পায়, ঘননিবিড় অঞ্চল এবং জলীয় বাষ্প অধিক্য, এগুলা কথার কথা, কিন্তু সরাসরি আল্লাহ দিবে। আচ্ছা, রোপণ করতে ইউরিয়া সার প্রয়োগের কতদিন পর চারা রোপণ করতে হয়? দুই থেকে তিন দিন। কখন চারা রোপণ করতে হয়? বিকালে। সময়টা জেনে নিও। চারা রোপণের পরবর্তী পরিচর্যা কোনটি? পানি সেচ দিতে হয়, মানে পানি দিতে হয় নিয়মিত আর কি। শুষ্ক মৌসুমে কতদিন পর পর চারার গোড়ায় পানি দিতে হয়? একদিন। অর্থাৎ বনায়নের ক্ষেত্রে চারার বেড়াটি কত সেন্টিমিটার উঁচু রাখতে হয়? তুমি ধরো গাছ লাগিয়েছ, তো এখানে ছাগল বা অন্য কোনো জন্তু জানোয়ার এটাকে নষ্ট করে ফেলতে পারে, ওই জন্যে সেখানে তুমি যে বদ্ধ করে রাখবা জিনিসটা, অর্থাৎ তাকে সেভ করবা, সেই সেফের জন্য বেড়া দিতে হয়। ওই বেড়াটা কত সেন্টিমিটার উঁচু করতে হয়? এটা হলো একশো সেন্টিমিটার। গাছকে একটি সুন্দর শক্ত কাঠামো দেওয়ার জন্য ডালপালা কর্তন করাকে কি বলে? ট্রেনিং বলে। ওকে, আমি মোটামুটি এই প্রশ্নগুলো পড়েছি। তোমার কাজ হলো ভাই তুমি সুন্দর করে বুঝে বুঝে পড়বা, ঠাসা একদম পড়ে যাও না, তাহলে অবজেক্টিভ কমন কম পাবে। তোমার কাজ হলো তোমাকে বুঝে বুঝে পড়তে হবে। ওকে, কোন জেলায়, যে এখানে লেখছে কোন জেলায় শালবন সবচেয়ে বেশি রয়েছে, দিনাজপুর জেলায়। গাজীপুরের বনটি কোথায়? এটা হলো বাওয়াল বন। তারপর এ খুবই সুন্দর সুন্দর কথা এখানে। হ্যাঁ, ওকে, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।